আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষী বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যে সকল মাছ চাষী ভাইয়েরা খাবার ছাড়া মাছ চাষ করতে চান, অর্থাৎ হচ্ছে কম খাবারে মাছ চাষ করতে চান, তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা আমাদের স্ক্রিনে লক্ষ্য করতে পারতেছেন এগুলো হচ্ছে সুস্থ সবল দেশীয় ট্যাংরা মাছের পোনা। যে মাছগুলো কিন্তু চাষে দিলে তেমন একটা খাবার লাগে না, বলতে গেলে খাবার লাগেই না, খুব কমই লাগে। আপনার হচ্ছে এই দেশি ট্যাংরা মাছ যদি আপনার পুকুরে কাপ জাতীয় মাছ থাকে বা হচ্ছে রুই মিরকা বা কাতলা মাছ যদি থাকে, তাহলে আপনারা এই মাছগুলো চাষে দিতে পারেন। কারণ হচ্ছে কাপ জাতীয় মাছের পুকুরে যদি এই মাছগুলো চাষে দেন তাহলে খুব ভালো চাষ হয় এবং হচ্ছে এই মাছ চাষে তেমন একটা খাবার লাগে না। আপনি হচ্ছে দিনে এক বেলা বা রাত্রে এক বেলা খাবার দিলেই হয় এবং হচ্ছে তেমন একটা খাবার লাগে না এই মাছ চাষে। আর এই মাছগুলো বাজারজাতকালীন সময় হচ্ছে মাত্র তিন থেকে চার মাস পালন করলে বিশটা পনেরোটা কেজি হয়ে যায় এই দেশি ট্যাংরা মাছ যদি আপনি চাষ করেন। কারণ আপনারা জানেন যে দেশি ট্যাংরা মাছ একসময় বিলুপ্ত প্রজাতির মাছ ছিল। এগুলো হচ্ছে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট দ্বারাই মাছের পোনাগুলো উৎপাদন করা হয়েছে এবং চাষের আওতায় আনা হয়েছে। যারা চাষি বাইরে আছেন অবশ্যই এই দেশি ট্যাংরা মাছ চাষ করতে পারেন। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের বাজারে পর্যাপ্ত পরিমাণে চাহিদা রয়েছে এই দেশি ট্যাংরা মাছ, যেরকম হচ্ছে চারশো থেকে সাড়ে চারশো টাকা কেজি পর্যন্ত বিক্রি করা যায় আমাদের বাংলাদেশের পাইকারি বাজারে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো নিতে পারেন। এই মাছ চাষে তেমন একটা খাবার লাগে না, খুব লাভজনক মাছ। এগুলো হচ্ছে দেশি ট্যাংরা মাছের পোনা এবং এই মাছ চাষে তেমন একটা ভাইরাসও নেই এবং হচ্ছে ভাইরাস মুক্ত মাছ হচ্ছে দেশি ট্যাংরা মাছ। আপনারা চাইলে কিন্তু চাষাবাদ করার জন্য আমাদের কাছ থেকে এগুলো পোনা নিতে পারেন। ধন্যবাদ।